হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে, আমিও ভালো আছি। আর নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও। আর এখানে আমার চুলু পান্ডে বসে আছে। আমি ভিডিও করতে আসলে ও কিন্তু আসবেই, আমি যেখানে থাকবো ও সেখানে থাকবে, এটাই ওর নিয়ম, বুঝেছো? তো আজকে লুকটা হয়তো একটু অন্যরকম দেখছো, ছেলের ঘরে বসে আছি। হ্যাঁ, ছেলের ঘরে বসে করছি ভিডিওটা। তো ওইদিকে চলছে কাজ, তার জন্য এদিকে চলে এসেছি, বুঝছো? তো আজকে আমি কটা কথা বলবো। যে মানুষটা যে ভোরবেলায় যে এসছিল, তার ভালোবাসার মানুষটা, তাকে নিয়ে অনেক তো কাটাছেঁড়া হলো। হ্যাঁ, সে ছটায় কেন এসছিল, কিন্তু সে বলেছে comment এ, দেবশ্রী দিদিভাইয়ের ভিডিওতে দেখতে পেলাম, সেখানে ও পৌনে সাতটা নাগাদ এসছিল। ঠিক আছে, চলো, সে ছটার পৌনে সাতটা, বুঝেছ? আমাদের তো অনেকই ভোরবেলায় উঠতে হয়, সেটা বলে না, অনেকে অনেক আমার মতো তো সবাই না, হুম, কেউ বারোটায় ওঠে, কেউ দুটো ওঠে। কাকে ইঙ্গিত করে বলছি সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। কারো সকাল হয় বারোটা দুটো একটায়, আবার কারো রাত হয় ভোর সাড়ে চারটে, চারটে, দুটোই, তাই না? এবার আমাদের তো তার সেটা করলে চলবে না, আমাদের যত রাত্রিই সও আমাদের সকালবেলায় কিন্তু উঠতেই হবে। কেননা আমাদের ছেলে কলেজে যাবে, হাজব্যান্ড অফিসে যাবে, তাদের জন্য উঠতেই হবে, কিছু করার নেই। এইবার বলি, সেই মানুষটা একটা রোবটের মতন সে কতগুলো কথা বলে গেছিল, সে বিচার চেয়েছিল যে রোবটের মতন বসে, হুম, হাসিও লাগছিল, কি বলবো। হুম, তো তারপরে আমি ওকে নিয়ে আর কোনো ভিডিও করতে পারিনি, এই কারণেই আমিও একটু ব্যস্ত ছিলাম, বুঝেছো? তার জন্য ওকে নিয়েও আমি ভিডিও করতে পারিনি। হয়তো দেখবে দিনে একটা ভিডিও আমার গেছে, আবার কোনো দিন হয়তো দুটো ভিডিও গেছে। রাত্রির, কালকে অনেক রাত্রিরে একটা ভিডিও ছেড়েছি। তো এখন তো সকালে যাই হোক জলখাবার, চাটা সব ব্রেকফাস্ট, হুম, সেসব করে তারপরে বসেছি এই যে ছেলের ঘরে ভিডিওটা করতে। তো সেখানে সেই মানুষটা অনেক কিছু বিচার চেয়েছে। আগে আমি বলি কি, তোমার নিজের বিচারটা তুমি করো, আগে তোমার নিজের বিচারটা তুমি করো। তুমি তুমি তো বলেছোই বলেছো, এমনকি তোমার পরিবারকে দিয়েও বলিয়েছো, তোমার মেয়ে, তোমার হাজব্যান্ড, এটাই তোমাদের তিনজনের একটা পরিবার, তাই তো? আমাদেরও তিনজনের পরিবার।
সেখানে বলিয়েছ। কেন এগুলো না বললেই কি না, এগুলো বলতেই হবে? তানা মেরে মেরে হিন দিয়ে দিয়ে মানুষকে কথা বলাটা খুব জরুরি? এটা তোমার মনে হয়, কিন্তু আমাদের মনে হয় না। মানুষ বলে বড় শত্রু যদি ঘরের দরজায় আসে তাকে বড় ফিরেটা দিতে হয়, তাই তো? মানুষের কথা কিন্তু এটা কাহাবাত, কিন্তু এটা আমরা ঠাকুমা দিদা এদের কাছ থেকে শুনেছি যে কোনো বড় শত্রু যদি দরজার সামনে আসে তাকে গেট খুলে তার বড় মানে সেই স্টুলটা দেওয়ার দরকার। সেই জায়গাটায় সেই জায়গাটায় হ্যাঁ, তুমি সেটা না করে সেটা উল্টো করেছো। আচ্ছা তুমি বলো তো, তুমি এখান থেকে যে পয়সাগুলো ইন ইনকাম করো, মানে আর্নিং করো, সেগুলো তো তোমার সংসারেই লাগে, তাই তো? তুমি তো আর ফেলে দাও না, গরিবকে দানও করো না। তাহলে সেই ভালোবাসার মানুষটা যখন গেছিলো, এত কথা কিসের বাবা? তোমার এত কথা কিসের? আসলে তোমাকে দেখে মনে হয় তোমার ভিতরে অহংকারের অ্যাটিটিউডে ভরা, কুটকুটকে ভরা হওয়া। এটা তোমার দেখলেই, তোমাকে দেখলে, তোমার সকলটা দেখলেই মনে হয়, বুঝেছো? তারপরে তুমি নতুন রূপে নতুন সাজে একদম মানে পার্লারে গিয়ে নতুন রূপে নতুন সাজে তুমি এসে সবাইকে দেখাচ্ছ, দেখো আজ মানে নতুন রূপে নতুন সাজে। দেখো, যার পয়সা থাকে না সে অনেক কিছু করতে পারে, তাই না? আর আজকে যেগুলো পার্লারে গিয়ে করে আসলে ছয় হাজার বলো সাত হাজার বলো, যে টাকাটা তুমি দিয়ে আসলে সেইটা কিন্তু এই ভিউজরা তোমাকে ভালোবাসা দিয়েছে, আর সেখান থেকে তুমি আর্নিং করে কিন্তু এইভাবে মচমচ করে টাকাগুলো খরচা করতে পারছো, তাই না? আমরা মেয়ে জাতেরা যারা আছি তারা মানে হাজব্যান্ডের পয়সা, এত পয়সা নিতে হলে কিন্তু অনেক কৈফিয়ত দিতে হয়, দিয়ে তারপরে পয়সাটা নিতে হয়। অনেক সংসারে আর্থিক অবস্থার জন্য মেয়েদের শখ থাকলেও কিছু করার নেই, কিছু করতে পারে না, করতে পারে না। কিন্তু সে যখন মানে কিছু ইনকাম করে তখন তার মনোবল বাহুবল সব কিছু আলাদা হয়ে যায়, তাই তো? সেখানে যে পার্লারে যে টাকাগুলো দিয়ে আসলে, আমার মনে হয় না যে তোমার হাজব্যান্ডের পকেটের থেকে তুমি সেই টাকাটা নিয়ে পার্লারে দিয়ে আসলে। কার টাকা দিয়ে এসছো? এইটা তোমার আর্নিংয়ের পয়সা, সেই আর্নিংয়ের পয়সার থেকে তুমি কিন্তু এই পয়সাটাকে খরচা করেছো আর সুন্দর রূপে মানে নতুন সাজে নতুন রূপে তুমি দেখাতে পারছো। কাদেরকে দেখাচ্ছ? এই পাবলিককে, যেই পাবলিক তোমার বাড়িতে সকালবেলায় উপস্থিত হয়েছিল, সেই পাবলিকরাই কিন্তু তোমার এই ভিডিওগুলো দেখছে, সেখান থেকে তুমি আর্নিং করতে পারছো, তাই তো?
তাহলে বাবা এত কথা বলার কিসের? ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন সে ওঠে না, এ চাওয়ার প্রশ্ন ওঠে না। দেখো আজকে যে একটা অন্যায় করেছো, এই কথাগুলো কিন্তু যে মানে যারা যারা ভিডিও করছে তোমাকে নিয়ে, তারা কোনোদিনও তোমাকে এরকম কটাক্ষ করে কিন্তু কথা বলেনি, কিন্তু তুমি এই জায়গাটা করে দিয়েছো, কথা বলার জন্য এই জায়গাটা তুমি করে দিয়েছো, তাই তো? আজকে তুমি যদি এই জায়গাটা না দিতে তাহলে কিন্তু কারো বাপের সাধ্য ছিল না তোমাকে এই ধরনের কথা বলে যে তোমার হাজব্যান্ড অটো চালাতো, তুমি একটা বস্তির মেয়ে, তোমার কি করে তুমি বিয়ে করেছো, ঠিক আছে, তোমার মেয়ের সব কিছু খুঁজে বের করা কেন, কেন বের করবে কেন? তোমার ব্যবহারে আজকে তোমার মেয়ের জায়গাটাকেও বন্ধ করে রাখতে হয়েছে, তাই না? তো দেখো বাচ্চারা যেরকম দোষ করলে মা বাবার উপরে ডিপেন্ড পড়ে, সেরকম কিন্তু মা বাবারাও কিছু গলতি করলে বাচ্চাদেরকেও শুনতে হয়, শুনতে হয়। আজকে কেন তোমার মেয়েকে বলছে মানুষ, তাই না? শুধু তোমার কারণে। তারপরে তোমরা তিনটে মেম্বার, তিনটে মেম্বার, তিনটে মেম্বারই কিন্তু একরকম, একই রকম। তারপরে তোমাকে কি দেখাতে হলো? তোমার শ্বশুরবাড়ি, তাই তো? তোমার শ্বশুরবাড়ি দেখাতে হলো। কেন, কেন দেখাতে হলো? আজকে তোমার উপর নিচ দিয়ে তোমার ঘর, সেখানে তোমার শাশুড়ির জায়গা হয় না। প্রত্যেকটা মানুষ কিন্তু এই কথাটাই বলছে। কেন শাশুমাকে নিয়ে এসে রাখতে পারো না? না একটা মায়ের মানে একটা মানুষের রান্না করতে গেলে তোমার অসুবিধা হবে, ওই মানুষটার সেবা করতে গেলে তোমার কষ্ট হবে, ওই মানুষটার কাপড় চোপড় ধুতে গেলে তোমার ভারী পড়ে যাবে, তাই তো? তার জন্য কিন্তু তোমার শাশুমাকে তোমার ননদের বাড়িতে থাকতে হচ্ছে, তাই না? কেন পারে না তোমার হাজব্যান্ড পারে না মাকে নিয়ে এসে তোমার বাড়িতে রাখতে? হুম, হয়তো তোমার আদেশে মানা আছে যে না মেয়ের বাড়ি আছে থাক, তাই না? তাহলে আজকে আমি এটা মনে করি যে যাদের মেয়ে নাই তারা কোথায় গিয়ে দাঁড়াবে? ছেলের বউরা তো দেখে না, দেখবে না, তাহলে যাদের মেয়ে নাই তাদের কি অবস্থা হবে বলো তো? তোমার মতন বউ যে বাড়িতে আছে সেই বাড়িতে একটা শাশুড়ির জায়গা হয় না। আজকে দেখে ভয় লাগছে সত্যি, কেননা আমারও তো মেয়ে নেই।
আমারও মেয়ে নেই তার জন্য, কিন্তু আমি জানি আমার ছেলেকে আমি সেই শিক্ষাতে বড় করছি না, আমি ভালো শিক্ষাতেই বড় করছি, বুঝেছ? কিন্তু আমার মনে হয় অহংকার একটু কম করাটাই ভালো, না হলে মানুষ ধরবে, ছিঁড়বে, খাবে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তো এইটুকুই ছিল আমার ভিডিও, ঠিক আছে? এখানেই আমি সমাপ্ত করছি, কেননা অনেক কাজ আছে, কাজ করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো সকালকার এই ভিডিওটাই আমি দিচ্ছি বন্ধুরা। কি বললাম, কোথায় কোনো গলতি বললে সেখানে কমেন্টে নিশ্চয়ই তোমরা জানিও, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।